আজকে হেলো বাবু শোনা, এই টুরু টুরু করতাম না। এ ছয় মাস ভালো পাই বাদা আমার খাইয়া ছাইরা দিবি।
ওই সিরি, আমি তোর ভালো হয়, তুই কি আমার ভালো হইবি?
ভালো পাই আমি বিয়া করবা?
হ, বিয়া করবাম, কিন্তু তুমি আমার বালা পাও কিনা কও।
ভালো পাই চলো। আও চলো। আরে কান্দো কা?
আমি বিয়ে করতাম না।
তুমি না কইছো আমার বিয়া করবা?
আমি বিয়ে করাম কইছি, কিন্তু এত তাড়াতাড়ি না, পাঁচ ছয় মাস যাক পরে বিয়ে করাম। আমা দেখলে মারবো।
মারবো, পাঁচ ছয় মাস আমার কাছে সময় নাই। আও বিয়া করা লাগা পাঁচ ছয় মাস বাদা, পাঁচ ছয় মাস তোমার লাগে আমি লাইন মারতাম। এই চুপ থাকো। এ লাগাই দিছে, পেন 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 লাগাই দিছে। ভালো পাঁচ বিয়া করতে সমস্যা কি?
বলা ভাই ঠিক আছে, কিন্তু এই অত তোরটা জানা পাঁচ ছয় মাস যাক পরে বিয়ে করবো না, অন্য করতাম না।
দেখছো স্যারের কামটা কি করে? পাঁচ ছয় মাস বাদে করবি কেন লিগা? হগলে করলে সমস্যা কি? আ বিয়া করি গা।
আমি অন্য বিয়ে করতাম না, আম্মা দেখলে আমার মারবো।
তুই কেন লিগা কইছিলি ভালো পাই বিল্লা?
আমি এমনি কইছিলাম ভালো ভাই, তিন চার মাস পরে বিয়ে করবো, তিন চার মাস পরে।
হ্যাঁ, তুই ভালো পাস না? না, তিন চার মাস আমার কাছে সময় নাই। রাত করে হেলো বাবু শোনা, এই টুরু টুরু করতাম না। এ ছয় মাস ভালো পাই বাদা আমার খাইয়া ছাইরা দিবি। চল, আমার কাছে অত সময় নাই, হগলে বিয়া করুন লাগবো। তোর কলজা খামু সিনা খামু, দরকার পড়লে তোর এই মাথা দিয়া ডুগডুগি বাজামু, তাও তোরে ছাড়তাম না। চল হগলে বিয়া করবি। আ চালাইয়া বিয়া করতো না।
এই এই খারসা খারসা দে। এই বেড়ি স্যার কিসে? এই কান্দো স্যার কিসে?
আমার বিয়া করে লয়ে পড়ছে, আমার বলে কল জায়গা বসি না খাইবো, মাথা তা বলে টুকটুকে বাজাইবো।
চুপ থাক।
এই এই বেড়ি তোর তোমার সাবাস, হ্যাঁ তোরা তোমার সাবাস।
আহা, এই চুপ থাকো। আইনে খেলা, আইনে খেলা।
আমি খেলা না, এই যে তার মা আমি।
কি কই?
হ্যাঁ কি কইতাম, আমার স্যারেরা কি আছে যে কান্তাছে। আরে এটা টুপি লাগাইছো, এটা তো বিয়ার টুপি।
হ্যাঁ বিয়া করে এই চুপ থাকো।
এ দেখছো?
এই যে আন্না সারা আমার গিয়া কইছে, ওই সেরি তোর আমি ভালো পাই, এইবার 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 কইছে। বাদে আমি কইছি ভালো পাস, কইছে হ, তো চল বিয়া করি গা। বাদে বিয়া করে লই আইছি।
এই আমার স্যারা ছোট মুড়ো স্যারা, এ দেখছি না ও না হাফ প্যান্ট পিন্দা ঘুরে, হাফ প্যান্ট পিন্দা ঘুরে কইতেছে মায়া আমি বল খেলা গিয়া। আমি বলছি বাবা যাও বল খেলা গিয়া। ও তোরে বালা ভা কইছে দেখে লেগে কি বালা ভা তো একজনটা কইতেই পারে লেগে তুই গিয়া আমার স্যারাটা কি অবস্থা করছিস বাবার।
আয় হা হা, ঢং দেখে বাসি না। বালা পা কইছে বিয়াও করব কইছে, জিগাও তুমি।
হাই রে হাই,
কইছো না বিয়া করব কইছো না?
হ্যাঁ এটা কইছে খুব পেশা।
মিছা কথা কই না, যা চলে কও তোমার মারে।
হাই।
না বাদে দেখেন যে এনে খালাও এনে খালাও এনে।
হ্যাঁ আমার স্যারের ধরে হেঁটেছ না।
এই যে আম্মা বিয়ে করে লইছি, হগলে ধরতাম না, না বাড়ি যাইতেছি যাও।
ও র র র শরম সারা, আমি অতদিন ভাবছিলাম যে স্যারে না জোর করে স্যারে ধরে রে নেরে বেহরা।
এই যে দেখালছি আম্মা মা না না এটা তো মা কি আলাপ করে।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখ দেখছেন ওই যে হগলে এনে কইছে মা না বললা, এর কথা কিভাবে বিশ্বাস দেবেন?
না না ওই মা মা লাগি না, তুই আমার স্যারে না।
এই যে হগলে আমার কইছে না না
হাই রে এটা করে আমার স্যারের বয়স হয়েছে।
না বয়স হইছে না, লাইন মারবার বয়স হইছে।
হ্যাঁ ও
আয় যাও আয় যাও।
হগলে আমার স্যারের হগলে দশ বছর বারো বারো বছর হয়েছে, আঠারো বছর হইলে হে বেহরা। কোন সেদিনকা বুড়ো নাম নিবার আইছে, কইছে আঠারো হয়েছে, আমরা মানছি না। হগলে পনে বারো হইছে, পনে বারো ডাক পড়ছে, হগলে বয়স হইছে না। হুম
ইয়াল্লা আইনের মাথা সমস্যা আছে। আঠারো বছর হইছে বুড়ে নাম নিবার হইছে, আইনে কোন পনে বারো বছর।
পনে বারো বছর অনেক ডাক দিছে, হইছে না ন।
এই যে হুন আম্মা দুই দিন বাদে দেখবেন এনে দাদি ডাকবো।
হুম আমার আইতো না, না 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 আমার পুতে এই দেখ, এই যে বালু মাদো ওখানে ডুকু ডুকু খেলা, এই যে ওখানে ডুকু ডুকু খেলা।
চলো শুধু না বড় দেখবেন তো বাদে একটা বছর যাইবার দেন। থাক আমরা দুজন এক লগে খেলাই আম্মা আয়ো।
আরে আরে কি সর্বনাশটা করছে রে আমার সেরারে, জোর করে ধরে বেরিয়ে নিছে গা। র আমি মাত ভরে বাড়াত যাই আম। শালার কি যুগ পড়লো রে। আমি এই যে মাত ভর আনতাছি, মাত ভর ডাকি আনতাছি। সেরির অত সাবাস, সেরিয়ে ধরে আমার সেরা ডুকু ডুকু খেলে, ওকলে ডুকু ডুকু খেলে আমার সেরা না রে জোর জবরদস্তি নাই বার, আমি ছাড়তাম না দেখি।